আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি পিএস বুটিক্স থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। এখানে আজকে একটু মিক্সড কালেকশন দেখাবো, গর্জিয়াসের মধ্যে থাকবে। তারপরে এই যে লাহোরি প্রিন্টের মধ্যে দেখেন, একটা আছে সিল্ক, আর একটা হচ্ছে আপনার এই যে মাসলিন ম্যাটেরিয়ালের মধ্যে আছে, সেমি মসলিন যে ম্যাটেরিয়াল এর মধ্যে আছে। দেন হচ্ছে এখানে কিন্তু কিছু কারচুপি বুটিক্সের কালেকশনও দেখাবো। তো এগুলো সব মিক্স কালেকশন আজকে থাকবে, দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে সেমি মসলিন ফ্যাব্রিক্স বলে। হ্যাঁ, সেমি মসলিন ফ্যাব্রিক্সে দেখেন এই যে খুব সুন্দর করে কাটচুপি ওয়ার্ক, এগুলো সম্পূর্ণ হাতের করা।
পাকিস্তানি।
এই যে এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব, এটা হচ্ছে জামা,
সালোয়ারটা অনেক সুন্দর, সেম কাপড়ের প্যান্ট। এটা অনেক জায়গায় পাবেন, আবার প্যান্টটা অন্য পাবেন।
আর এটা কিন্তু প্লাজো স্টাইলে।
হ্যাঁ, সেম কাপড়ের প্যান্ট, প্যান্ট সেম।
এই যে সেম কাপড়ের প্যান্ট, জামা যে কাপড় সেম কাপড়ের প্যান্ট, ভিতরে ইনার থাকবে প্যান্টের ভিতরে।
এই যে দোপাট্টাটা দেখেন,
ওড়নাটা বড় না, এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস দিচ্ছে আপনার 2150 টাকা।
2150। নেক্সটে চলে যাচ্ছি, অনলি 2150-এ, 38 থেকে 44।
একটা, হ্যাঁ, 38 থেকে 44 পর্যন্ত সাইজ।
এটা আবার হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালের, হ্যাঁ প্রিন্টটা হচ্ছে লাহোরি প্রিন্ট, আর ম্যাটেরিয়ালটা হচ্ছে সিল্ক, একদম স্মুথ সিল্ক।
লাহোরের সিল্কেরটা,
দেখেন কি সুন্দর করে কাজ করা, পুরোটাই কাটচুপি ওয়ার্ক। এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1900 টাকা।
1900 টাকা। সালোয়ার সাথে আছে, দাম পড়বে হচ্ছে অনলি 1900 টাকা।
সেম কাপড়ের প্যান্ট, আমি আবারও বলছি আমাদের প্যান্টগুলো সেম, বড় না।
সেম ওড়না, বড় ওড়না। প্রাইস পড়ছে কত ভাই এটা?
1950।
1950 টাকা।
এই যে দোপাট্টা, এটা তিনটা কালার আছে,
তিনটা কালার। এই যে একটু জামাটা ওপেন করে দেখেন ভাই, প্রিন্টটা মনে হয় একটু চেঞ্জ আছে।
প্রিন্টগুলো একটু চেঞ্জ সব।
হ্যাঁ প্রিন্টটা চেঞ্জ আছে, সালোয়ার একই থাকবে।
এই যে একটা আছে কালার, আর এই একটা কালার।
এই যে এটার প্রাইস কত পড়ছে?
1950, 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে, 44 পর্যন্ত সাইজ।
1950। 38 থেকে 44 পর্যন্ত বডি হবে। একটা গর্জিয়াস ড্রেস দেখাচ্ছি জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে, এটা পুরোটাই কিন্তু রিয়েল স্টোন, হাতায় টার্সেল, জামার নিচে একটা কাজ আছে এবং রিয়েল স্টোনের কাজ, সাথে সালোয়ার পেয়ে যাবেন, সেম কাপড়ের ওড়না।
হাতের কাজ, সেম কাপড়ের প্যান্ট এবং সেম কাপড়ের দোপাট্টা পাবেন 2600 টাকা।
দাম কত পড়ছে এটা? 2600 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার,
একটা কালার,
দেন এটা একটা কালার আছে জাম কালার, টরে ব্লু, তারপরে অনেকগুলো কালার আছে দেখেন।
জাম কালার, পরে কালার, পানি কালার,
এই যেটা একটা কালার, দেন আছে হচ্ছে মফ পিঙ্ক কালার, আর একটা হবে মাস্টার্ড কালার।
মাস্টার্ড কালার।
দামটা পড়বে কত ভাইয়া?
2600 টাকা, 38 থেকে 44 পর্যন্ত সাইজ।
2600 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আছে। এর মধ্যে আরেকটা দেখাচ্ছি, দেখেন এটাও খুবই সুন্দর। এই জিমিচুগুলো হচ্ছে মসলিন জিমিচু বলে, কারণ এটা খুব মানে একদম সফট কাপড়, হাতার ভিতরে ইনার করা। হ্যাঁ দেখেন জামার নিচে কাজটা দেখেন, ব্যাক সাইডেও কাজ আছে। এটার সাথেও সালোয়ার পাবেন সেম কাপড়ের, এটা কিন্তু মসলিন জিমিচু, হ্যাঁ খুব শাইন কাপড়, শাইনিং কাপড় এবং সফট কাপড়।
এই
ওড়নাটা অল ওভার কাজ। কালার দেখাচ্ছি আপনাদেরকে।
একটা কালার,
দেন এটা একটা কালার আছে স্কাই কালার, তারপরে আছে মাস্টার্ড ইয়েলো, এই যে আরেকটা হবে পিঙ্ক কালার।
একটা মাস্টার্ড, একটা পিঙ্ক।
দাম কত ভাই এটা?
এটা প্রাইস হচ্ছে 2650 টাকা, 38 থেকে 44 পর্যন্ত সাইজ, 44 পর্যন্ত সাইজ।
2650। নেক্সট 38 থেকে 44 না? নেক্সট কালেকশনে চলে যাই। একদম ফার্স্টে যে ড্রেস দেখিয়েছিলাম, ঠিক আছে, সেমি মসলিনের মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে।
পুরো অনেক কিছু ডিজাইন আছে।
হ্যাঁ ডিজাইন বলতে কি প্রিন্ট গুলো সব চেঞ্জ, বাট প্যাটার্ন সব একই রকম।
হ্যাঁ,
এগুলো ফুল হাতায় উইনার থাকবে। হ্যাঁ ওড়নাটা এই যে বড় ওড়না, সাথে সালোয়ার হবে, টার্সেল করা।
টাসেল করা।
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 1950।
1950। নেক্সট গুলো দেখাচ্ছি। এটা কি একটাই কালার না?
একটি কালার দেখাই দিই,
এগুলো সব একটাই কালার। আচ্ছা হ্যাঁ আরো কয়েকটা একটু আমরা দেখিয়ে দিই। এই যে দেখেন এটা একটা আছে, এগুলো প্যাটার্ন একই, ঠিক আছে, জাস্ট হচ্ছে ডিজাইনগুলো একটু চেঞ্জ।
শুধু কাজগুলো চেঞ্জ।
কাটচুপি ওয়ার্ক কিন্তু পুরো ড্রেসে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
ড্রেসটা
এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়বে আপনার 2100 টাকা। এই যে প্যান্ট, সেম কাপড়ের প্যান্ট,
2100 টাকা। প্যান্ট 2100-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটে চলে যাই। এগুলো ফ্যাব্রিক্সটা খেয়াল করবেন, বারবার বলছি সেমি মসলিন বলে এটাকে, ঠিক আছে? সম্পূর্ণ এগুলো হাতে করা কিন্তু, হ্যাঁ, এই কাটচুপি ওয়ার্কগুলো।
এই যে প্যান্ট, এই যে ওড়না।
ওড়না প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস দিচ্ছি 2100 টাকা।
2100 টাকা। নেক্সট চলে যাচ্ছে।
হোলসেল অ্যাভেল আপনার প্রাইস একটু কম থাকবে, হোলসেল যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
হোলসেলের ব্যাপারটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিতে হবে। এটা দেখেন প্রিন্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা প্রিন্ট, সম্পূর্ণটা কাটচুপি ওয়ার্ক করা আছে।
এই যে দোপাট্টা অনেক সুন্দর।
দেখেন প্রাইস পড়ছে এটাও প্যান্ট প্লাজো 2150।
এটা প্যান্ট, এটা প্রাইস পড়বে হচ্ছে 2150। এই যে দোপাট্টা।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে জর্জেটে দেখাই।
এখন একটু জর্জেটে দেখাচ্ছি, জারদোসি কাজ করা।
এই যে জরির কাজ, তার উপরে স্টোন ওয়ার্ক আছে, খুবই সুন্দর একটা ড্রেস।
সামনে যেহেতু পূজা, এগুলো পূজা গর্জিয়াস।
36 থেকে এগুলো, সরি 38 থেকে 44 না?
হ্যাঁ, 44।
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 2500 টাকা। সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, 2500।
2500 টাকা। 2500-তে পেয়ে যাচ্ছেন।
সেম কাপড়ের প্যান্ট, সেম কাপড়ের ওড়না, 2500 টাকা।
ওড়না দাম থাকছে মাত্র 2500 টাকা, কাজ করা।
ওড়নাটা পুরোটা কাজ করা।
আচ্ছা, নেক্সট এটার কালার দেখিয়ে দিব আমরা। এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার।
একটা কালার আছে, একটা কালার, একটা পিঙ্ক, একটা মাস্টার্ড কালার।
প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা।
2500 টাকা, 100% ফিক্সড প্রাইস।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার থাকছে এটার মধ্যে দুইটা। এই যে গলার ডিজাইনটাও সুন্দর, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
2500 টাকা,
2500 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দাম থাকছে মাত্র 2500।
সেম কাপড় না, 2500 টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস পড়বে কত এটা?
2500 টাকা। সেম ড্রেসটাই কালার, এটা আরেকটা কালার আছে, তিনটা কালার হবে, যে একটা ডিসপ্লে কালার আছে, মোট তিনটা কালার।
2500 টাকা। এই যে একটা কালার হবে পেঁয়াজ কালার, 2500 টাকা।
হ্যাঁ, প্রাইস 2500 টাকা।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি হচ্ছে সেমি মসলিনের আরো কিছু কালেকশন দেখাবো। দেখেন সাইডে টার্সেল কাটপি ওয়ার্ক করা।
হাতা, এই দোপাট্টা, এটা পড়বে 2200 টাকা প্রাইস।
প্রাইস কত পড়ছে ভাই এটা? 2200 টাকা। ওকে, 2200-তে পেয়ে যাচ্ছে।
সেম কাপড় প্যান্ট, 2200 টাকা।
দেন এটা আছে জিমিচুর মধ্যে, এটা কিন্তু মসলিন জিমিচু বলে।
হ্যাঁ,
হ্যাঁ, মসলিন জিমিচু কিন্তু খুব সফট আর শাইন করে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, 44 সাইজ, হাতার ভিতরে ইনার থাকবে,
44 সাইজ। হাতে ইনার আছে, সেম কাপড়, এটার ইনার আছে এবং ওড়না তো গর্জিয়াস কাজ করা।
সালোয়ারের নিচেও ইনার আছে। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছে আপনার 2900 টাকা।
2900। কালার দেখাবো, গোল্ডেন 44 সাইজ, এটা 40 সাইজ,
এটা কালারগুলো দেখাচ্ছি। এটা হলো 44 সাইজ, আমি বলে দিচ্ছি সাইজগুলো। এটা 40 সাইজ, তারপর এটা আছে আপনার 44 সাইজ, 42 চাইলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
44 সাইজ দেওয়া যাবে। আচ্ছা, 2900 টাকা।
প্রাইস 2900 টাকা।
আপনাদেরকে বুটিক্সের মধ্যে মানে আরামদায়ক কিছু পার্টির কালেকশন দেখাবো, ঠিক আছে? খুব সফট কটন কাপড়, গলায় হাতায় কাজ, আমার নিচে কাজ, ওড়নাটা অল ওভার হচ্ছে অর্গানজার ওড়না, পুরোটাই হচ্ছে এরকম কাজ করা, মাসলিন অর্গানজা।
এই যে ওড়নাটা,
হ্যাঁ, এটার প্রাইস কত ভাইয়া?
এটা আমাদের প্রাইস দিচ্ছি 1600 টাকা।
1600 টাকা। সালোয়ার প্যান্ট কাটিং 1600 টাকা।
সেম কাপড়ের প্যান্ট, হ্যাঁ, 1600 টাকা
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে এটা দেখেন, মাসলিন কটন কাপড়, ওড়নাটা ফেরি সিল্কের হবে।
মসলিনের উপরে।
এটার দাম
এটা প্রাইস পড়বে 1500 টাকা।
1500 টাকা,
হাতে কাজ করা পাবেন এবং ডিজিটাল ওড়না পাবেন।
Price same.
হ্যাঁ, 1500 টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি, 1500-তে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটার সাথেও সালোনা পেয়ে যাবেন। এটার দাম কত? এটা কারচুপি বুটিক্সের 1500 টাকা,
এটা 1500 টাকা প্রাইস পড়বে, পুরোটা কারচুপি কাজ করে ডিজিটাল ওড়না,
সালোনা সেম থাকছে, প্রাইস একই 1500।
1500, সেম কাপড়ের প্যান্ট।
ওকে, দেন এটা দেখেন মাইশা কটনের মধ্যে 36 থেকে 46 সাইজ হবে এগুলো, আবার দাম পড়ছে
জি, এটা প্রাইস পড়বে আপনার 1500 টাকা।
1500 টাকা, বড় ওড়না,
দোপাট্টাগুলো আসলে প্রত্যেকটা না বড় ওড়না এবং প্যান্টও খুব সুন্দর কাজ করা আছে,
কাজ করা আছে। দেন এই ড্রেসটা দেখাচ্ছি, একদম পাকিস্তানি বুটিক্স, ঠিক আছে?
সুন্দর গলাটা অনেক সুন্দর কাজ করা,
দেখেন কি সুন্দর করে কাজ করা, গলাটা ভি গলা, কাফতান গলা আছে, স্লিভসও খুব সুন্দর করে কাজ আছে, সালোনা তো সাথেই পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া?
ওড়নাটা কি সুন্দর ওড়না। এটা প্রাইস দিচ্ছি 1500 টাকা।
1500 টাকা। এটা হচ্ছে কি অলিভের মধ্যেই দুইটা কালার, একটা লাইট ডিপ।
এই যে দোপাট্টা দেখেন, হ্যাঁ দুটা কালার। এই যে দোপাট্টা 1500, প্যান্টে কাজ আছে।
প্রাইস পড়বে এটা, প্যান্টের কাজ আছে, প্রাইস মাত্র 1500।
এই যে দুটা কালার 1500 টাকা।
এই যে আরেকটা olive colour, light deep olive, 1500।
হ্যাঁ, 1500 টাকা প্রাইস।
এটা দেখেন, সাথে সালোনা পেয়ে যাবেন। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস দিচ্ছে আপনার 1500 টাকা। এটা দোপাট্টা অনেক সুন্দর, এই যে পুরো দোপাট্টা 1500 টাকা।
1500 টাকা। এই যে বড় একটা ওটা, প্রাইস সেম,
সেম কাপড়ের প্যান্ট পাবেন, কাজ করা নিচে, 1500।
এই যে 1500-তে। দেন এটা দেখেন, হাতে লেস ওয়ার্ক।
এটার একটা বৈশিষ্ট্য বলে দিই আপনাকে, এটা আমাদের একটা লোকাল বের হয়েছে, মার্কেটে বুঝতে পারবেন। আমাদের সেম কাপড়ের প্যান্ট তো দেখেন সেম, এবং দোপাট্টাটা দেখেন,
আচ্ছা, জামা সালোয়ার সেম কাপড়, বড় ওড়না। এটা ফেরি সিল্ক।
ঠিক আছে।
এটার দাম ভাইয়া
হ্যাঁ, এটার আমরা অফার প্রাইস পেয়ে যাচ্ছেন, আপনার প্রাইস পড়বে 1400 টাকা।
1400 টাকা। ওকে, একটাই কালার।
একটি কালার,
এটা একটা সেম মাইশা কটন, বোরিং এর কাজ করা নিচে।
এটা বোরিং এর কাজ করা,
এটার দাম পড়ছে 1450, সালোয়ারও সেম।
1450, স্যান্ডওয়ার কাজ করা।
আচ্ছা, 1450।
এখন আরেকটু জাদু দেখাচ্ছি, দেখেন ড্রেস।
এই যে এগুলো হচ্ছে আপনার এই সেমি মসলিনের মধ্যে কাটচুপি ওয়ার্কের ড্রেস, এগুলো সম্পূর্ণ হাতে করা, এই কাজগুলো সম্পূর্ণ হাতে করা, দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, সেম কাপড়ের প্যান্ট, এই যে দোপাট্টা 2100 টাকা।
দোপাট্টা প্রাইস পড়ছে 2100 টাকা। এটা দেখেন সালোয়ার সেম 2100।
আরেকটা কালার,
কাজে একটু চেঞ্জ আছে, প্রিন্টও একটু চেঞ্জ, ঠিক আছে, একটার সাথে একটা মিলবে না আর কি।
হ্যাঁ সবগুলো ডিফারেন্ট আছে, আপনি দেখেন। এই যে দোপাট্টা, সালোয়ার 2100 টাকা,
প্রাইস সেম 2100 টাকা। এটা দেখেন সেম দাম 2100 টাকা,
একটু 2100 টাকা লাগবে।
সালোনার সাথেই পেয়ে যাচ্ছেন 2100-তে।
এটা সালোয়ার।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলেন পিএস বুটিক্স, ইস্টার্ন চারতলাতে 3/19 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।